হ্যাঁ
হ্যালো, হ্যাঁ দাদা বলছি আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তোর বাড়ি আসছি আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আয়, বলতে হয়, আয় আয় তাড়াতাড়ি আয়।
কিরে কাজে যাবি না?
না আজকে কাজ হবে না, ভাই আছে।
আমি আসছি তাহলে, আমি কাজে আসছি বুঝলি।
কিরে পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ ভালোই হলো, এখন একটু ছুটি পেলাম তাই এলাম তোর বাড়িতে।
ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
চল ঘরে চল। চল আয়, বস বস বস, ব্যাগটা রাখ, ফ্রেশ হয়ে যা, আমি তোর জন্য চাটা বানাচ্ছি।
হ্যাঁ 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 ঠিক আছে।
এ ভাই জলটা খা, আমি আসছি এখন একটু।
হ্যাঁ ঠিক আছে।
কি খাবো কিছুই তো নেই, সবই তো খালি দেখছি, টাকাও তো নেই, কি করি এবার? এ বাবা ভাই কিছু পয়সা টাকা ধার হবে? আমার ভাই এসছে, বুঝতে পয়সা নেই হাতে, কি খাওয়াবো সে চিন্তা করছে, ঘরে টাকা পয়সা কিছু নেই, ঘরে খাবার দাবার কিছু নেই।
এবার এখন তো আমার কাছে টাকা নিলে আমি অবশ্যই হেল্প করতাম। ঠিক আছে, রাখছি। হ্যাঁ।
অনুপের ফোনটা সুইচ অফ আসছে, কি করি, কারে ফোন করি, কি খাবো ভাইকে কে জানে।
বিশ্বজিৎ, হ্যাঁ নে ভাই, এই ভাইকে দে খাবারটা।
তুই কি করে জানলি যে আমার অসুবিধা চলছে?
আমি বাজার গিয়েছিলাম, তারপর
বিশ্বজিৎ তোকে ফোন করেছিল?
হ্যাঁ হ্যাঁ আমাকেও করেছিল, টাকা চাইছে, দিই না।
আমাকে চাইছিল, আমি দিই নাই।
জানিস রাত্রেবেলা এসেছিল আমার কাছে টাকা ধার চাইতে।
এ বিশ্বজিৎ,
এত রাতে তুই কি ব্যাপার,
না ভাই, একটু টাকা দরকার ছিল, দে না।
এত রাতে কি হয়েছে আমার সমস্যা?
একটু দরকার আছে, একটু টাকা দে না একটু।
ঠিক আছে দেখছি,
ঠিক আছে, আমি তোকে কিছুদিন পর দিয়ে দেবো। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, টাকা দিলাম, আজকে আমার বিপদের সময় দেখলো না,
আরে ছাড় না, ওইসব বাদ দে, যা ভাইকে খাবারটা দে যা। আমি বন্ধু যদি বন্ধুর কাজে না লাগলাম তাহলে কিসের বন্ধু আমি? যা ভাই কিছু টাকা রাখ বুঝলি।
ভাই খাবারটা দে। না এটা কি দরকার আছে?
আরে রাখ না, রাখ, ভাই এসছে ভাই, রাখ, আসছি বুঝলি।
আরে ঠিক আছে, হুম খেয়ে নে। আয়। না ভাই খাবারটা নে।